সরকারিভাবে অসংখ্য কর্মী নেওয়া হবে ব্রুনাইতে। ব্রুনাই সরকার বাংলাদেশ সরকার থেকে প্রতি বছর প্রতি সপ্তাহে কর্মী নেয়, বুঝতে পারছি? টিটিসির মাধ্যমে আপনি সরকারিভাবে মাত্র স্বল্প খরচে আপনি যেতে পারবেন ব্রুনাই। খরচটা এতই সীমিত যে এটার পরিমাণ হলো ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারবেন ব্রুনাই শহরে, ব্রুনাই ব্রুনাই কান্ট্রিতে। তো এখন আমরা আলোচনা করব এত কম টাকায় কিভাবে আপনি কোন কোন পদে এবং কি কি বিষয়ে আপনি যেতে পারবেন ব্রুনাই এবং বেতন কত, সকল বিষয় বিস্তারিত এখন আমরা আলোচনা করব। বয়স, চাহিদার সংখ্যা, বেতন, থাকা খাওয়া, তারপর আবেদন প্রক্রিয়া, সব শেষে আমরা কিভাবে আবেদন করবেন ওটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেব। তো মনোযোগ দিয়ে দেখুন এবং টিটিসি পাশে থাকুন। যারা টিটিসি থেকে বর্তমানে আমাদের অনেক স্টুডেন্ট কিন্তু দেশের বাইরে মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, তারপর মালয়, দুবাই, সৌদি আরব ইত্যাদি কান্ট্রিতে ইতিমধ্যে ভিডিও ক্লাস গ্রহণ করে গিয়েছেন। আপনি যে দেশে যান, সরকারিভাবে বেসরকারিভাবে যে দেশে যান, আপনার একটা B M E T card, man power card দরকার হবে। আর বিএমইটি ম্যান পাওয়ার কার্ডের নাম উঠলেই চলে আসতে হবে টিটিসিতে। টিটিসিতে আপনি ট্রেনিং না নিলে, সার্টিফিকেট না পেলে আপনি এই বিএমইটি স্মার্ট কার্ড পাবেন না। যদি কোনো দালাল আপনাকে বলে যে দিবে কোনো কোর্স ছাড়া, ওটা ভুয়া, আপনার টাকা খেয়ে দিবে তারা, ঠিক আছে? এজন্য আপনার সরকারিভাবে পন্থা অবলম্বন করুন। তখন আমরা বিস্তারিত আলোচনা করি, চলুন শুরু করা যাক। Bangladesh Overseas Employment and Services Limited, এই জন্য আমরা একটু মেইন সার্কুলারটা দেখে আসি। এই যে BOESL Overseas Employment and Services Limited, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিদেশি নিয়োগ, এখানে লেখা আছে glass aluminium specialist, excavator operator, tree trimmer trimmer tyreman ও টায়ার টেকনিশিয়ান। এখানে অসংখ্য কিন্তু job circular আছে। বিশেষ করে এখন যে আজকের যে সার্কুলারটা চলছে সেটা হলো ব্রুনাই শহরে। এখন আমরা ব্রুনাই circular নিয়ে আলোচনা করব। তো এখন আপনাদের বোঝার সুবিধার্থে এখানে বিস্তারিত টাচ করবেন, দেন আপনি এখান থেকে বিস্তারিত জেনে নিতে পারবেন, ঠিক আছে? এখানে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখন আমি সেভ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো এই যে সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু এখানে সরাসরি আপনি বিস্তারিত যে টাচ করবেন, সুন্দর করে এই সার্কুলারটা পড়বেন, পড়ার পর সুন্দর করে এখানে আবেদন যদি করতে ইচ্ছুক হন এখানে টাচ করবেন, ফোন নাম্বার পাসওয়ার্ড নিয়ে আপনি আবেদন যেভাবে করবেন, আবেদন প্রক্রিয়া সবার শেষে আমরা সুন্দরভাবে আবেদন করে দেখিয়ে দেবো হাতে কলমে, ঠিক আছে? তো এখন আমরা চলে যাচ্ছি বিস্তারিততে। তো এই জন্য এখানে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের নিম্নোক্ত কোম্পানিসমূহে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে।
এখানে কোম্পানির নাম দেওয়া আছে, তারপর পদের নাম দেওয়া আছে, তারপর বয়স, বেতন স্কেল দেওয়া আছে। আমরা শুরুতেই কোম্পানির নাম জেনে নিই। L E E N S construction S D N B S D, এটা ব্রুনাইয়ের ভাষায় লেখা। মূলত আপনারা বুঝতে হবে আপনারা কনস্ট্রাকশন সেক্টর, ঠিক আছে। পদের নাম জেনারেল লেবার, বেতন আটচল্লিশ হাজার টাকা মাসিক, ছয়শো বিএনডি বৈদেশিক টাকা। বেতন বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ হলেই চলবে, কেননা এখানে যে কনস্ট্রাকশন সেক্টরে একটু দক্ষ পুরুষ লাগে যে কাজ করতে পারে বেশি। ভার্টিক্যাল ইনফিনিটি এসডিএন বিএসডিটা একটা কোম্পানির নাম, পদের নাম হচ্ছে ব্রু প্যাটার্নিয়ান এগ্রিকালচারাল লেবার, ঠিক আছে, কৃষিকাজ এটা। এটা বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স হতে হবে আঠারো বছর হলে আপনি আবেদন করবেন, বা তেইশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে, এখানে লেখা আছে আপনি আঠারো বছর হলে আবেদন করতে পারবেন। এই সব circular কিন্তু আপনি এনআইডি কার্ড থাকলে আঠারো বছর হলে আবেদন করতে পারবেন, প্রায় নাই, ঠিক আছে। দেন এখানে আসি আমরা টেকিডিং ইমেজ এসডিএন বিএসডি, পদের নাম জেনারেল লেবার, বেতন ষোলোশো টাকা দৈনিক, বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, আঠারো বছর হলে আপনি আবেদন করতে হবে। এগুলো আমি বিশ বছর দেওয়া আছে যেহেতু অনেকে, কারণ ষোলো বছর হলেও যারা এনআইডি কার্ড ষোলো বছর হয় এভাবে হলে কিন্তু চলবে না, আঠারো বছর আপনাকে হতেই হবে মাস্ট, ঠিক আছে। Al Hakim interior decor S D N B S D air condition technician A C ব্রিজের, এটা এটা আঠারোশো চল্লিশ টাকা দৈনিক দেওয়া হবে, বয়স দেওয়া আছে। দেন জেনারেল লেবারও ষোলোশো টাকা বেতন দেওয়া হবে। ফয়সাল এসডিএন বিএসডি কোম্পানির নাম, পদের সংখ্যা পঁচিশ, জেনারেল লেবার পদের নাম, বেতন ষোলোশো টাকা দৈনিক। A N forwarding service S D N B S D crane operator, crane তো বড় বড় কনস্ট্রাকশন সাইটে যে ক্রেনের দরকার হয় বুঝেন তো, তারা বড় বড় যে আমদানি রপ্তানি শিল্পে, পদের নাম ক্রেন অপারেটর, বেতন দৈনিক ষোলোশো টাকা। পদের নাম ফোর্কলিফট ড্রাইভার, বেতন দৈনিক ষোলোশো টাকা। পদের নাম জেনারেল লেবার, দৈনিক ষোলোশো টাকা বেতন। আর এন কি এন্টারপ্রাইজ, পদের নাম বারবার, বেতন দৈনিক ষোলোশো টাকা। আবেদনের শর্তাবলী: শ্রম চুক্তি দু বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, ডিউটি ওভারটাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী। থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাবার কর্মী বহন করবে, কেননা ওই দেশের খাবার আপনার পছন্দ না হতে পারে, সবাই যা খাবে আপনি তাও নাও খেতে পারেন, এই জন্য নিজে রান্না করে বা কিনে খেতে পারেন স্বল্প খরচে। মেডিকেল বিমা ও ছুটি অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো এখন আমরা আসি সার্ভিস চার্জ, কয় টাকা খরচ হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, সিভি কম্পিউটার দোকানে গেলে তারা তৈরি করে দেবে যদি আপনি যেতে চান। পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ যদি থাকে নিয়ে আসবেন। অভিজ্ঞতা সনদ বলতে টিটিসিতে আপনি যে ট্রেনিং দিবেন ওই অভিজ্ঞতা সনদের কথা বলা হয়েছে। এই যে লেখা আছে বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। অগ্রাধিকার মানে কোঠা, বাংলাদেশ কিন্তু কোঠা নিয়ে বড় এখন একটু আলোচিত হচ্ছেন, বুঝিনি তো কোঠাটা কি।
চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এক ও চার এর জন্য ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং এই পদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা বোয়েসেলের পে অর্ডারে জমা করতে হবে। যখন আপনি যাবেন চূড়ান্তভাবে তখন তার আগে এক টাকাও দিতে হবে না। এখানে লেখা আছে চূড়ান্তভাবে নির্বাচিত কর্মী, যদি আপনি যান তাহলে আপনি যদি সিলেক্টেড হন যেদিন যাবেন তার আগের দিন টাকা দেবেন, যদি না যান টাকা দেওয়ার দরকার নেই, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এখানে জরুরি প্রয়োজনে যোগাযোগ zero one seven six five four double one six five three. আর বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ হতে কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে? আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পারছেন। তো এখন আসি বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেড বোয়েসেলের মাধ্যমে সরকারি ব্রুনাই কর্মী নিয়োগ। এই যে এখানে আপনার জেনারেল লেবার আছে পদের নাম, তারপর পদের নাম টায়ার ম্যান, টায়ার টেকনিশিয়ান, এটা তো গাড়ি সম্পর্কিত অটো মেকানিক্স, গাড়ি টেকনিশিয়ান, গাড়ি সার্ভিসিং সেন্টার, এখানে job. এটা প্রতি মাসে বেতন আপনি পাবেন আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে জেনারেল লেবারের জন্য এবং টায়ারম্যানের জন্য আটচল্লিশ হাজার টাকা, কিন্তু টায়ার টেকনিশিয়ানের জন্য বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে? টিটিসিতে এ বিষয়ে ট্রেনিং নেওয়া হয়, আপনি অটো অটোমোবাইল গাড়ি ড্রাইভিং এখানে ট্রেনিং নিতে পারেন। আমাদের টিটিসিতে বিভিন্ন কোর্স আছে, ঠিক আছে, ফ্রিতে, এবং আপনাকে ভাতা দেওয়া হবে, আপনার কোর্স করতে কোনো টাকার প্রয়োজন হবে না। দেখিয়ে দিচ্ছি আমি এখনই। আমাদের এই যে ওয়েবসাইট বা চ্যানেল, এটা হচ্ছে বাংলাদেশ, সমগ্র বাংলাদেশের টিটিসির, এখানে আপনি আপডেট পেয়ে যাবেন, এটা টিটিসি বলতে পারেন। অ্যান্ড আমাদের সরকারি গভর্নমেন্টের মাধ্যমে আমরা সকল circular যেগুলো আপনি ফ্রি পাবেন, সমগ্র টিটিসিতে কিন্তু সম্পূর্ণ কোর্স ফ্রি। যেমন এই কোর্স সমূহ ড্রাইভিং, বিদেশগামী training, computer training, freelancer, graphics design, জাপানি ভাষা, কোরিয়ান ভাষা, বিদেশগামী ট্রেনিং, অটো মেকানিক্স, ওয়েল্ডিং, গাড়ি সার্ভিসিং, ইলেকট্রিক্যাল, মোবাইল সার্ভিসিং। এই যে গাড়ি সার্ভিসিং এর ভিতরে টায়ার টেকনিশিয়ান এটা পড়ে, ঠিক আছে? এই যেখানে সুন্দর করে অসংখ্য circular দেওয়া আছে এবং ডেইলি এখানে আপনি আপডেট পেয়ে যাবেন। তো আমাদের সাথে থাকবেন, যারা নতুন যারা বিদেশে যাবে তাদেরকেও এই বিষয়ে জানিয়ে দেবেন। তো আমরা চলে যাই আমাদের সার্কুলারে। এই যে দেখলাম, এখন আমরা চলে যাই লাস্ট সার্কুলারটিতে। এটার পদের নাম হচ্ছে ম্যানেজার, বেতন হচ্ছে আপনার দুই লাখ টাকা। তারপর জেনারেল লেবার বেতন ষোলোশো টাকা দৈনিক, ওয়েল্ডার বেতন ষোলোশো টাকা দৈনিক, ফিটার বেতন দৈনিক ষোলোশো টাকা, লেবারের বেতন দৈনিক ষোলোশো টাকা।
এখানে যেতে খরচ হবে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এই যে এখানে দেওয়া আছে। অ্যান্ড এখানে লেখা আছে বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আমরা ফোন নাম্বার নিয়ে আলোচনা করবো zero one seven six five four double one six five three, ঠিক আছে। এটা আরেকটা আছে ব্রুক পার্টানিয়াম পদের নাম, বেতন মাসে আটচল্লিশ হাজার টাকা, বয়স এখানে দেওয়া আছে। তারপর চাকরির শর্তাবলী আমরা একটু আগে নিয়ে আলোচনা করছি এটাই। কিন্তু এখানে যেতে একটু এটা বেতনও বেশি অ্যান্ড খরচও বেশি একটু সামান্য, যেমন ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এখানে লেখা আছে সকল খরচ সহ ব্যয় সহ আনুষঙ্গিক ব্যয় সহ মোট মোট মানে কি সবকিছু, মোট বলতে বোঝায় কি সকল, আর কোনো খরচ নেই। মোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারবেন যেতে পারবেন। বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হাতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনি এখানে জেনারেল ওয়ার্কার আছে পদের নাম, বেতন দৈনিক ষোলোশো টাকা, বয়স আঠারো থেকে চল্লিশ বছর। দেখছেন এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়স লেখা আছে। আমি বলছিলাম বলছিলাম না একটু আগে যেখানে লেখা থাকে বয়সের সংখ্যা, তবু আপনি আঠারো বছর হলে আবেদন করতে পারবেন যে কোনো দেশে, এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আপনার এনআইডি কার্ড থাকলেই এনাফ। এটা চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনি যেতে পারবেন, যেহেতু সরকারি এজন্য আপনার খরচ কম। আর একটা পদের নাম আছে সুপারভাইজার, বাহাত্তর হাজার টাকা বেতন মাসে। টেকনিশিয়ানের বেতন আপনার ছাপ্পান্ন হাজার টাকা, অ্যান্ড লেবারের বেতন দৈনিক দু হাজার টাকা। জেনারেল লেবার এখানে বেতন দেওয়া আছে। এখানে কুক, এটা নিয়ে আমরা একটু আগের পর্বে আলোচনা করছি। তো আজকের যে মেইন সার্কুলারটা এটা হচ্ছে আমাদের এটা, এই যে এই সার্কুলারটা, এই যে অসংখ্য, এখানে প্রায় দশটার মতো সার্কুলার আছে। বেতন ভাতা দেওয়া আছে যে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা লাগবে। One two three four five six seven eight, আটটা জবের জন্য আপনার লাগবে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর দুইটা job এক ও চার ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সর্বমোট খরচ হবে। তখন আমরা চলে যাই আবেদন প্রক্রিয়া দেখার জন্য। আমরা চলে যাব গুগলে, গিয়ে সার্চ করব B O E S L, দেন এরকম চলে আসবে। আমরা এটা না, আমরা আনবো একটা, এটা আনার জন্য B R M S BOESL gov B D, এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন টাচ করবো, এরকম চলে আসবে। এটা ইংলিশ থাকে, আমরা মূলত বোঝার সুবিধার্থে বাংলা করে নেব। এবং আপনি যদি নতুন হন ব্রুনাইতে, আজকে circular দেখেছেন বা নতুন আবেদন করবেন, তাহলে কি করবেন, এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে একটা নতুন একটা আপনি ফেসবুক ইউটিউবের মতো একটা আইডি ক্রিয়েট করে নেবেন। এখানে পুরো নাম দিবেন, এনআইডি দেখে, তারপর ফোন নাম্বার দিবেন, নতুন একটা পাসওয়ার্ড দিয়ে এখানে নিবন্ধন করে নেবেন। তারপর একটা এরকম ইন্টারফেস আসবে যে আপনি যদি যে কোনো circular আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন তখন এখানে টাচ করবেন। যদি আপনি টায়ারম্যান, টায়ার টেকনিশিয়ান, গাড়ির বিষয়ে আপনি আবেদন করতে চান তাহলে এখানে টাচ করবেন, ব্রুনাই যে লেখা আছে।
তারপর সুন্দর করে এটা circular টা পড়বেন, কিভাবে কি আবেদন করতে হয় বিস্তারিত এখানে লেখা আছে, মনোযোগ দিয়ে পড়ে আপনি যদি আবেদন করতে সমস্যা পান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন one six one three five এই ফোন নাম্বারে, আর নয়তো আপনি কম্পিউটারের দোকানে গেলে তারা আবেদন করে দেবে, ঠিক আছে। তো এখানে সবকিছু বিস্তারিত লেখা আছে, তারপর ফোন নাম্বার দেওয়া আছে। আপনি এখান থেকে যদি আবেদন পড়ে তারপর যদি আপনি যে হ্যাঁ বুঝেন যে এই চাকরিটা আপনি করতে পারবেন, তাহলে আবেদনে টাচ করবেন। এখানে এখানে ওই ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে সুন্দর করে লগ ইন করে আপনার পিতার নাম, মাতার নাম, এনআইডি দেখে থেকে সুন্দর করে লিখবেন, গ্রাম, ঠিকানা, বয়স, ডেট অফ বার্থ, তারপর আপনি কি কাজ করতে ইচ্ছুক, আপনার নিজের জমি আছে কিনা বাড়িতে, ফ্যামিলি মেম্বার কয়জন, সামথিং এরকম লিস্ট ইত্যাদি সকল ডিটেলস ডকুমেন্টস আকারে লিখে দিবেন, ফর্ম অনুযায়ী পূরণ করবেন নাম ঠিকানা। দেন আপনি টাচ করবেন যে আবেদনে, এই যে আবেদনে টাচ করলে আপনি আবেদন হয়ে যাবে। আবেদন এবং কোনো কিছু জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন zero one seven six five four double one six five three. তারপর এখানে ওয়েবসাইট আছে আমাদের, তারপর এখানে info BOESL gov B D, email email Gmail দেওয়া আছে। তো আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন এবং সকল বিষয়ে জানার জন্য আমাদের কমেন্টে যোগাযোগ করবেন। অ্যান্ড আমাদের টিটিসি সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকুন টিটিসির, কেননা এখানে অসংখ্য সরকারিভাবে ফ্রিতে কোর্স নিয়ে আলোচনা করা হয় এবং circular আসলে এখানে আগেই জানিয়ে দেওয়া হয় এবং আপনি সেই circular দেখে ড্রাইভিং সহ বিভিন্ন কোর্স করে নিতে পারবেন।